আচ্ছা নাহিদ, তুই তো বড় বড় লোকজনের সাথে ঘোরাফেরা করিস, বড় বড় কোম্পানিতে চাকরি করিস, তা রাজবাড়িতে টিআর কোম্পানিটা আছে, ওই কোম্পানিতে তোর কোনো পরিচিত মানুষ আছে?
হ্যাঁ, পরিচিত লোক তো আছেই। টিআর কোম্পানি হলো রাজবাড়ির মধ্যে সবচেয়ে ভালো কোম্পানি। ওই অফিসের স্যারদের সাথে আমার অনেক ভালো সম্পর্ক। কেন, কোনো দরকার নাকি?
হ্যাঁ, দরকার আছে। ওই অফিসে চাকরির জন্য সার্কুলার দিছে, আর এখন অনেক লোকও তো বসে আছে ওই চাকরির জন্য। রাজবাড়ির ভিতরে যেহেতু বড় কোম্পানি, তো আমি চাচ্ছিলাম কি তোর মাধ্যমে আমার বাইরে ঢুকানো যায় কিনা। টাকা পয়সা নিয়ে কোনো টেনশন নাই, যা লাগে দেওয়া যাবে না।
আরে শোন, টাকা পয়সা ফ্যাক্ট না, তোর ভাইয়ের রেজাল্টটাও তো দেখতে হবে, ভালো না খারাপ। রেজাল্ট ভালো হলে ট্যালেন্ট ও মেধাবীদের ওইখানে চাকরিতে নেয়। তোর ভাইয়ের যদি রেজাল্ট ভালো থাকে তাহলে আমি একটু কথা বলে দেখতে পারি।
আরে আমার ভাইয়ের রেজাল্ট নিয়ে কোনো টেনশন নেই, আমার ভাইয়ের এসএসসি ইন্টারে সব জায়গায় প্লাস আছে। এখন তুই শুধু চাকরির রেফারেন্সটা করে দে ভাই, তাহলে আমার ভাইয়ের চাকরিটা হয়ে যাবে না।
আচ্ছা, তোর ভাই যখন ইন্টারভিউ দিতে যায় তখন আমার ফোন দিয়ে বলিস, আমি কথা বলে দিব না।
ভাই আচ্ছা, তাহলে সবই তো হইলো, তাহলে এখন আর কি খাবি? চা দেই? এই ভাই, এর একটা চা দে তো।
না না না, আমি আর কিছু খাবো না, আর কিছু খাবো না।
আচ্ছা, তোর কি দুবাই থেকে কিছু আনা লাগবে?
দুবাই থেকে? না না না, কিছুই আনা লাগবে না।
আরে লাগলে বল, আমার কাকা দুবাই থেকে আসবে, তোর যদি কিছু লাগে আমি আনাই দিচ্ছি।
আরে না, কিছুই আনা লাগবে না, খামাখা টাকা পয়সা নষ্ট করে লাভ নাই। আমার দুবাই থেকে কিছু আনা লাগবে না।
আরে টাকা পয়সা নিয়ে তোর ভাবা লাগবে না, টাকা পয়সা যা লাগে আমি দেবো নে, তুই শুধু বল তোর কি লাগবে।
তুই বলছিস আমি খুশি হয়েছি, আমার কিছু আনা লাগবে না। ঠিক আছে, নে এটা ধর, খা, আমি এখন উঠি।
এই তোর বিল দেওয়া।
আরে না না না, এই নেন টাকা।
শোন, তোর কোনো টেনশন নাই, তুই শুধু মন দিয়ে ইন্টারভিউ দিবি। তোরে এত টাকা পয়সা দিয়ে লেখাপড়া শিখাইছি, এই চাকরির জন্য আর কয় টাকাই লাগবে? টাকা পয়সা নিয়ে তোর কোনো চিন্তা করতে হবে না, টাকা পয়সা যা লাগে আমি তো আছি, আমি দিয়ে দেবো না।
আরে ভাই, এখানে টাকা পয়সা বড় না, এখানে লাগবে ভালো রেজাল্ট আর ভালো রেফারেন্স। শুনলাম ওই কোম্পানিতে যাদের সাথে যোগাযোগ ভালো তাদের চাকরি হওয়ার সম্ভাবনা বেশি।
এই তুই এত বেশি বুঝিস কেন? তোর ভাইয়ের কি যোগাযোগ কম আছে? ওই অফিসের পিয়ন থেকে শুরু করে অফিসারের সবার সাথে আমার ভালো সম্পর্ক। তুই খালি মন দিয়ে ইন্টারভিউ দিবি, তুই বাড়ি আসতে আসতে দেখবি তোর চাকরি হয়ে গেছে। সব সময় খালি বেশি বোঝে। যা এখন যা, আর মন দিয়ে ইন্টারভিউ this.
এখন আবার কিরা ফোন দিল? তখন বাড়িতে ছিলাম, কেউ ফোন দিল না। যেই রাস্তায় উঠছি, বাইকে উঠছি, ফোন দেওয়া শুরু হয়েছে। কিরা ফোন দিচ্ছে দেখি। মিরাজ ফোন দিচ্ছে। এমনি সময় ফোন দেয় না, এখন পাগল হয়ে গেছে, দরকার তার জন্য। হ্যালো।
ছোট ভাইয়ের তো ইন্টারভিউ পাঠিয়ে দিছি।
তা পাঠাইছিস ভালো কথা, ওর যখন ইন্টারভিউ হয় তখন আমাকে একটা ফোন দিতে বলিস, আর যেই স্যার ইন্টারভিউ নেবে সেই স্যারের নামটা আমারে জানাই দিস, আমি ফোন করে বলে দিব নে।
আচ্ছা তুই আগে আমার সাথে দেখা কর, তারপর ফোন this.
আরে আমি এখন একটা ইম্পর্টেন্ট কাজে যাচ্ছি।
ভাই যাইস নে, ছোট ভাই ইন্টারভিউতে গেছে, আমি খুব টেনশনে আছি।
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি আসতেছি। আমার বাড়িতে হলো ঝামেলা, আর ও হলো পাগল হয়ে গেছে ওর কাজে।
এই কি হয়েছে ক?
কি আর হবে, ওরে তো ইন্টারভিউতে পাঠাইলাম, আমার তো টেনশন হচ্ছে।
এই তো বললাম ওকে ফোন দিতে, এখানে এসে তো আমার কোনো কাজ নেই, আমি একটু ব্যস্ত আছি।
আরে ভাই তুই আমার সামনে একটু ফোন দে না ভাই, একটু শান্তি লাগবে না।
আরে তুই পাগলের মতো কথা বলছিস কেন? তোর ভাইয়ের যদি রেজাল্ট ভালো থাকে আমি বলে দিলে চাকরি হয়ে যাবে না।
তারপরেও ভাই তুই আমার সামনে একবার ফোন দে না ভাই, আমি একটু আস্থা পাই।
আচ্ছা দিচ্ছি, মফিজ ভাইকে ফোন দিচ্ছি। মফিজ ভাই ওই অফিসের এমডি। হ্যালো, আসসালামু আলাইকুম মফিজ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ নাহিদ, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই একটা কথা ছিল আপনার সাথে।
হ্যাঁ নাহিদ ভাই বলো, কি বলবা?
আপনার কোম্পানিতে বলে লোক নিতেছেন?
হ্যাঁ আমার কোম্পানিতে লোক নিয়োগ চলতেছে।
ও আচ্ছা, আমার একটা ছোট ভাই গেছে চাকরির জন্য, ছেলেটার রেজাল্টটা অনেক ভালো, আপনি যদি ওরে একটু দেখতেন।
তোমার ছোট ভাই আসছে আমার অফিসে চাকরি নেওয়ার জন্য, নাম কি বলো?
হ্যাঁ ভাই। ছোট ভাইয়ের নাম হলো হৃদয়।
আরে তুমি তো বলতেছো চাকরি দেওয়ার জন্য, চাকরি না হয় দিলাম, অনেকে তো অনেক টাকা পয়সা নিয়ে চাকরির জন্য বসে আছে, কারে রেখে কারে চাকরি দিব?
টাকার কথা ক, টাকার কথা ক।
আচ্ছা টাকা পয়সা যা লাগে দেওয়া যাবে না। আমার চাচা তো ভাই তো, চাচা অনেক কষ্ট করে লেখাপড়া শিখাইছে, এখন চাকরির জন্য ঘুরতেছে।
আরে নাহিদ তুমি কি বলো, তোমার সাথে কি আমার টাকার সম্পর্ক?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি অনেক খুশি হলাম। দেখছিস সব কাজ টাকা দিয়ে হয় না, শুধু শুধু টাকার কথা বলে আমাকে তুই অপমান করলি, আমাকে তুই ওনার কাছে ছোট করলি। আচ্ছা ঠিক আছে থাক, আমি এখন গেলাম।
আচ্ছা দাঁড়া শোন, আমার কাকা কালকে দুবাই থেকে এসেছে, তোর জন্য একটা প্যান্ট আর একটা ব্যাগ আনছে, সেটা নিবি কখন বল?
আচ্ছা পরে যখন দেখা হয় তখন দিয়ে দিস।
তাহলে আমি সন্ধ্যায় কল দিব না, এসে নিয়ে যাইস।
আচ্ছা তোর ছোট ভাইয়ের কি হলো আমাকে কিন্তু জানাস।
হ্যালো,
হ্যাঁ বিজয়, তুই কি স্টেশনে গেছিস?
আমি কখন থেকে স্টেশনে এসে বসে আছি, তুই না আসতে চাইলি টিকিট কাটবি মনে।
আরে আমি একটা জরুরি কাজে আটকে গেছিলাম, এই জন্য আমার লেট হলো।
আমি আর তোর জন্য দাঁড়িয়ে থাকতে পারবো না।
ভাই আর অল্প একটু বসে থাক, আমি এক্ষুনি আসতেছি।
তোর আর এসে লাভ নাই, কাউন্টার বন্ধ হয়ে গেছে মেলাক্ষণ আগে।
কোনোভাবে ভাই দুইটা টিকিট ম্যানেজ কর ভাই, খুবই ইমার্জেন্সি ভাই, খুবই দরকার ভাই দুইটা টিকিটের আমার, তুই একটু ম্যানেজ কর না ভাই।
হয়ে গেছে, এখন আমি টিকিট কিভাবে ম্যানেজ করব? আর তুই তো সময় মতো আসতে পারলি না।
দূর মারে গিয়ে এখন আমি কি বলবো নে, মার অবস্থা তো এমনিতেই খারাপ। আমারে গিয়ে তাড়াতাড়ি টিকিটটা কাটতে বললো, আর আমি হলো অন্য মানুষের উপকার করতে গেছি। কি যে করবো এখন।
হ্যালো মামা, ওই যে হৃদয়ের তো চাকরি হয়ে গেছে, কোনো টাকা পয়সা লাগে নাই। ও যেই অফিসে চাকরি পাইছে ওই অফিসের অফিসারদের সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে। শুক্রবারের দিন গ্রামের সব মানুষের দাওয়াত করছি, গরু মারি খাওয়াবো, তোমারও দাওয়াত রইল, ঠিক আছে? তো এখন রাখি। হ্যাঁ খালা, ওই যে হৃদয়ের তো চাকরি হয়ে গেছে, শুক্রবারের দিন সবারই দাওয়াত করছি, তুমিও চলে আইসো। হ্যাঁ ফুপু, ওই হৃদয়ের তো চাকরি হয়ে গেছে, ও যে অফিসে চাকরি পাইছে অফিসারদের সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে, এজন্য টাকা পয়সা লাগে নাই, ফিরে ফিরে হয়ে গেছে। তা শুক্রবারের দিন সবারই আমি দাওয়াত করছি, খাওয়ানোর আয়োজন করছি, তা চলে আসিস কিন্তু।
জীবনে মেলা দাওয়াত খাইছি, এরকম দাওয়াত এই প্রথম খাইলাম।
তা তোদের কেমন দাওয়াত খাওয়াইছে? আস্তা খাসি ধরেই খাওয়াইছে?
রাস্তা খাওয়াবি কে, কাইটেই খাওয়াইছে। একজন মানুষ হাফ কেজির উপরে মাংস খাইছে।
বাহ, তাহলে তো টাকাওয়ালা মানুষের বাড়ি খাইতে গেছিলি।
আরে ওই টাকাওয়ালা মানুষ রে তুইও চিনিস। ওই পাশের গ্রামের মিরাজ আছে না, ওর ছোট ভাই চাকরি পাইছে, সেই চাকরি উপলক্ষে সবাইরে দাওয়াত দেয় না খাওয়াইতেছে। কে তোরে বলে নাই?
মিরাজের ভাই হৃদয়ের চাকরি হইল, আমার তো একবার জানাইলো না। এত বড় অনুষ্ঠান করলো তাও বললো না। আর আমি ওরে উপকার করতে যেয়ে সেদিন আমার মার মনে কষ্ট দিছি, আর এত কিছু হয়ে গেল আমার একবার বললো না।
খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস এইগুলা সব ফ্রিজে লোড দেওয়া আছে। তোর বাড়ি যে দাওয়াত খেতে পারি নাই এই জন্য যে কষ্ট পাইছি ব্যাপারটা এরকম না। আসলে কষ্ট লাগতেছে কেন জানিস? নিজের ক্ষতি করে তোর জন্য এত সময় খরচ করলাম, অথচ তোর ভাইয়ের চাকরি হলো, তুই অন্তত আমাকে জানানোর প্রয়োজনও মনে করলি না।
আসলে বিষয়টা হয়েছে কি জানিস, এলাকার সব মানুষের দাওয়াত করে খাওয়াইছি তো মাথার মধ্যে আলাদা একটা চাপ ছিল, এজন্য মানে বলার সময় পাইনি। আর ভাবছিলাম কি হৃদয়ের চাকরি হইতে 2-3 লাখ টাকা লাগবে, যেহেতু টাকা লাগে নাই ওই টাকা দিয়ে গ্রামে সব মানুষের দাওয়াত করে খাওয়াই দিলাম।
ও, চাকরি হতে টাকা লাগে নাই? তা কেন টাকা লাগলো না? তোর ভাইয়ের রেফারেন্স ছাড়া চাকরি হবে না। চাকরির আগে তো আমার পেছনে অনেক ঘোরাঘুরি করছিস। ও, চাকরিটা হয়ে গেছে, এখন আমার জানানোর প্রয়োজন মনে করলি না। তোর ভাইয়ের চাকরিটা হয়েছে, তুই যদি আমাকে অন্তত জানাইতি আমার একটু ভালো লাগতো। ভাবতাম কারো জন্য কিছু একটা করেছি। এখনকার মানুষগুলো না কেমন যেন হয়ে যাচ্ছে। কখনো যদি কাউকে প্রয়োজন পড়ে তখন তার পিছনে সারাদিন ছুটে, তখন তার সারাক্ষণ খোঁজ খবর নেয়। যখন তার প্রয়োজন শেষ হয়ে যায় তখন তাকে সেকেন্ডের মধ্যে ভুলে যায়। ঠিক আছে, ভুলে গেছিস, ভালো হইছে। তোর ভাইয়ের চাকরির খবরটা দিতে না হয় ভুলে গেছিলি। তোর চাচা দুবাই থেকে এসেছে, আমার জন্য নাকি প্যান্ট আর ব্যাগ এনেছে, তো সেটা দিতেও কি ভুলে গেছিলি? আমাকে না তুই বলেছিলি ফোন করে তুই সেটা আমাকে দিবি, কই দিলি না তো। আমাকে তুই এভাবে ব্যবহার করলি। ওই দিন জানিস তোর জন্য আমার কত ক্ষতি হয়েছে? ওই দিন আমি ট্রেনের টিকিটটা মিস করেছি। আমার মামা মারা গেছিল, আমার মামার মুখটাও দেখতে পারে নাই আমার আব্বা আর মা। ওই দিনের পর থেকে এখন পর্যন্ত আমার মা আমার সাথে কথা বলে না। আমার পরিবারে এত বড় একটা সমস্যা হয়েছিল, আর আমি সেটা বাদ দিয়ে তোর সমস্যা দেখতে তোর পিছনে ছুটেছিলাম। তোরে আর কি বলবো আর কি বোঝাবো, তোর যদি জ্ঞান থাকে তুই এমনি বুঝে যাবি সেই দিন আমার কোথায় আর কিসে কষ্ট পেয়েছে। যাই হোক, যদি আবার কখনো দরকার পড়ে আমাকে আবার ডাক দিস, আমি আসবো। ঠিক আছে, ভালো থাক, আসি। প্রয়োজন খুব অদ্ভুত একটা জিনিস। প্রয়োজনে মানুষ আপনাকে খোঁজ নিবে, প্রচুর পরিমাণ ভালোবাসা দিবে, কিন্তু প্রয়োজনে প্রিয়োজন বানানো মানুষগুলা প্রয়োজন শেষে আপনার কাছ থেকে দূরে সরে যাবে। স্বার্থ ছাড়া আসলে কেউ আপনাকে খুঁজবে না। তাই এই ভিডিওতে মেনশন করুন তাকে যারা নিজের ক্ষতি করে অন্য কারো উপকারে ব্যস্ত থাকে।